কতগুলো বাচ্চা তোমার?
এই তো আটটা বাচ্চা।
আটটা বাচ্চা। যে একটা শোনা যাচ্ছে তুমি একটা বাচ্চাকে বিক্রি করে দিয়েছো, তাহলে কি করে?
না, বিক্রি করিনি, এমনি দান করে দিয়েছি, লিখে দিয়েছি আমার দাদাকে।
কাকে দান করে দিয়েছো? কে দাদা?
আমার দাদার পাশে আরামবাগে থাকে, ওর দাদাকে দিয়েছি।
তোমার নিজের দাদা?
হুম হুম।
তোমার নিজের দাদা কি করে হলো? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়িতে কি
হ্যাঁ, আর দাদার বাড়ি? দাদার বাড়ি কোথায়?
আরামবাগে।
আর আরামবাগে দাদার বাড়ি হলে তোমার বাড়ি তাড়াতাড়ি হয় কি করে? মানে পাতানো দাদা, পাতানো দাদাকে তুমি দিয়ে দিয়েছো।
হুম,
ওটা কে কি ছিল, মেয়ে না ছেলে?
মেয়ে ছিল।
নিজের সন্তানকে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। যদিও বাচ্চাকে বিক্রি নয়, বরং মানুষ করতে পাতানো এক দাদার কাছে রেখে এসেছি বলে সাফাই দিয়েছেন ওই মহিলা। মেদিনীপুরের ফুলপাহাড়ি এলাকার এই ঘটনা ইতিমধ্যে রাজ্য জুড়ে ব্যাপক শোরগোল ফেলেছে। জানা গেছে, মেদিনীপুর শহর থেকে কিছুটা দূরে রয়েছে ফুলপাহাড়ি গ্রাম। মাস দুয়েক আগে এক মহিলা স্বামী সহ তার সাতটি সন্তান নিয়ে ওই এলাকায় গিয়ে একটি ভাড়া বাড়িতে বসবাস করছেন। গত জানুয়ারি মাসের শেষের দিকে আরও একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তিনি। এর ফলে মোট আটটি সন্তান রয়েছে তার। তিনি অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করেন এবং তার স্বামী পেশায় দিনমজুর। এই মহিলার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি নাকি তার পাঁচ সাত দিনের ছোট্ট কন্যা সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছেন। এই ঘটনা নাকি এলাকার সকলেই জানেন, কিন্তু তারপরও এমন একটি গুরুতর ঘটনায় প্রশাসন থেকে শুরু করে কেউই নাকি কোনো পদক্ষেপ নেয়নি। যদিও অভিযুক্ত মহিলা জানিয়েছেন তিনি তার আট নম্বর কন্যা সন্তানকে বিক্রি করেননি, বরং তিনি তার এক পাতানো দাদাকে নিজের কন্যা সন্তানের দায়ভার তুলে দিয়েছেন। মেয়ের পড়াশোনা করাতে পারবেন না, খাওয়াতেও পারবেন না তিনি। এসব চিন্তা করেই নাকি আরামবাগে তার পাতানো দাদার হাতে নিজের মেয়েকে কাগজ কলম করে তুলে দিয়েছেন। কিন্তু পরপর সাতটি সন্তানের দায়িত্ব নিতে পারলেও আট নম্বর সন্তানের কেন দায়িত্ব নিতে পারবেন না, সেই প্রশ্ন তিনি এড়িয়ে গিয়েছেন। এখানে এলাকার মানুষজন সকলেই সন্দেহ করেছেন ওই মহিলা নিজের কন্যা সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছেন। তাছাড়া আরামবাগে থাকা নিজের পাতানো দাদার নাম পর্যন্ত তিনি বলতে পারেননি। নিজের সন্তানকে বিক্রির অভিযোগে ঘটনায় ঠিক কি জানিয়েছেন ওই মহিলা, শুনুন তার মুখ থেকেই।
তো কেন দিয়ে দিলে কেন?
দিলাম, মানুষ করতে দিলাম, লেখাপড়ি করাতে পারবো নি, কোনো কিছু করাতে পারবো না, ওই জন্য দিয়ে দিয়েছি। আর কি করব? মানুষ মানুষ করতে দিয়েছি, তার জন্য আমার কাছে আসবে, আবার বাচ্চা আসবে, আমি সেরকম ব্যবস্থা করে দিয়েছি। আমি কারো কাছে সাহায্য চাইনি, কারো কাছে কোনো কিছু চাইনি, তো কী করব? আমি সব কাছে, সবের লোকের কাছে সব কিছু কান্নাকাটি করি, আমাকে একটু সাহায্য করতে খুঁজেনি। আমি কাকেও কারোর সঙ্গে গালা কারো করিনি, কোনো কিছু না। আমাকে এই তো সেদিনে এই তো এইখানে গলায় দড়ি নিয়েছিল, তো পুলিশগুলো এসে দেখছে, করে সে করছে। তারপর দিদিমণিরাকেও সব সেন্টারেও বলেছি, করেছি, যে বলছে হ্যাঁ তোমরা ক্লাবে জানিয়ে দিয়েছো? বলছি হ্যাঁ আমরা ক্লাবে জানালাম। তারপরে
আরামবাগে তোমার দাদার নামটা কি?
নামটা বলতে পারবো নি, নাম নামটা বলতে পারবো না, নামটা তুই আমার স্বামী জানে।
নাম জানো না? আমি জানি।
হুম।
কত টাকা দিয়েছে?
বাগমারিতে বাড়ি যে
টাকা লিইনি, টাকা পয়সা নিয়ে কোনো ই করিনি,
কত টাকা বিক্রি? না তাহলে আটটা করেছিল, এত এতগুলো আছে, শেষেরটা তুমি বিক্রি করলে কেন?
বিক্রি করিনি আমি স্যার।
আচ্ছা তুমি দিয়ে দিলে কেন?
আমি এমনি মানুষ করতে দিয়েছি, আমি এমনি লিখিতন করে মানুষ করতে দিয়েছি যে বৌদি তুমি রাখো তো, আমি এটাকে পড়াশোনা করাতে পারবো নি, তার জন্য আমি দিয়েছি।
কিন্তু তুমি তো মা বাবা তো
আমাকে ক্ষমা করবে তোমরা, আমি মানুষ করতে দিয়েছি, আমি নিয়ে আসবো।
লিখিত কাগজ, কাগজ লিখিত কাগজ কার কাছে?
আমি আমার দাদার কাছেই আছে। আমার আমরা যাবো, আমরা যাবো বলছি, আমরা একুশ দিন করতে যাব আমরা।
তোমার কাছে কিছু নেই? না তোমরা সরকারি ভাবেও তো দিতে পারতো, সরকারি তো সিস্টেম।
না সরকারিভাবে তো এই তো বাচ্চা এক একটা তো কিনছে, কয় কিছু তো হচ্ছে নি, থানা পুলিশ হচ্ছে নি কিছু না। আমাদের নিজে আমাদের পাড়ার মধ্যে তো বাচ্চা মানুষ করেছে কিনে, তাহলে সেগুলো তাহলে কেন থানা পুলিশ হয়নি?
তাই
বাচ্চা জঙ্গলে ফেলে দিচ্ছে, তাহলে তাদের কেন ওই করছে নি?
তুমি বাচ্চারা বিক্রি করেছো?
আমি বাচ্চা বিক্রি করিনি।
তুমি তো
নিজের সন্তানকে বিক্রির কথা অস্বীকার করলেও এই ঘটনায় এলাকার মানুষজন কম বেশি অবগত হয়ে গেছেন। তারাও বলছেন, আমরা শুনেছি ওই মহিলা তার সন্তানকে বিক্রি করে দিয়েছেন।
আমরা এটাই শুনেছি যে বিক্রি হয়েছে, তো সঠিক আমরাও বলতে পারছি না এখন।
না, কতগুলো বাচ্চা জানেন?
এর বাচ্চাগুলো সঠিক তো আমরা বলতে পারছি না, আমি আট সাত আটটা বাচ্চাকে দেখছি, এবারে সঠিক যে কতগুলো এটা আমরাও মানে বলতে পারছি না। মানে খুব বেশি দিন তো আসেনি এরা এখানে, অল্প দিন এসছে, যার জন্যে।
মাস দু তিনেক এসছে।
না না, মাস দুই তিনেকও হবে না, এই এক দেড় মাস মতো হবে খুব বেশি হলে।
কি শুনেছেন যে নতুন যে ছাব্বিশে জানুয়ারি যে বাচ্চা হয়েছে তাকে কি বিক্রি করে দিয়েছে এরকম শুনেছেন?
এটাই শুনি।
এরকমটা শুনেছি যে বিক্রি হয়ে গেছে বাচ্চাটা, এরকমটা শুনেছি। তার থেকে বেশি ভালো করে জানবে আশা কর্মীরা।
অন্যদিকে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য দীপালি রায় এই ঘটনায় বলেন, অভিযুক্ত মহিলা এলাকায় নতুন এসে একটি ভাড়া বাড়িতে রয়েছেন। ওনার যখন আট নম্বর বাচ্চা হয় তখন আমরা সকলেই দেখতে গিয়েছিলাম, ছবিও তুলে এনেছিলাম। তারপর এলাকার মানুষজন বলছেন বাচ্চার আওয়াজ আর আমরা পাচ্ছি না, এই ঘটনার তদন্ত করা উচিত।
কি শুনেছেন?
ওই মহিলা এই এলাকার নয়, ওরা নতুন ভাড়ায় এসেছে। আর ওর বাচ্চা হয়েছিল, আমরা তখন গেছিলাম সবাই মিলে। এবারে ও তারপরে তো আমাদের রোজ রোজ যাওয়া সম্ভব না, জানিও না, এই আপনারা এসে বলছেন বলে এখন শুনলাম।
এমনি এমনি শোনেননি?
কতগুলো বাচ্চা দিয়েছে?
ওর বাচ্চা আমরা ছটা সাতটা দেখে এসেছিলাম, আরেকটা হয়েছিল, সেইটা আমরা ছবি টবি তুলে এনে রেখেছিলাম আমাদের ঘরে।
আরেকটা হয়েছিল বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা ছবি তুলে মায়ের সাথে তুলে এনে রেখেছি আমি।
না তারপর আপনি শুনেননি যে,
না, তারপরে আমরা যাইও নি ওদিকে আর।
না তারপরে শুনেননি এলাকার লোকের কাছ থেকে ওরা বিক্রি করে দিয়েছে?
না না, এলাকাবাসীর কাছ থেকে খুব একটা বলছে বাচ্চার আওয়াজ পাচ্ছি না আমরা আর, এইটুকু।
একজন বললেন যে ওনাকে বিক্রি।
বিক্রি করার কথাটা না সেরকম ভাবে শুনিনি, বলছে বাচ্চার আওয়াজ পাচ্ছি না। ছোট বাচ্চা থাকলে তো আওয়াজ পাবে
আপনারা দেখতে যাননি?
না। আমরা আর যাওয়া হয়নি, আমাদের তো জানেন কতই কাজের ব্যস্ত।
বলছে, ও বলছে বাচ্চাটা নাকি দাদাকে দিয়ে দিতে, যে পাতানো দাদা আছে, কিন্তু নাম বলতে পারছে না।
ওরে ও দাদা, ওর তো কোনো আমরা কাকু চিনি না, আর বলবো কি করে আমরা। ও তো নতুন একদম, আধার কার্ড মার্ড কিচ্ছু নেই ওর আমাদের।
এবার কি আপনারা বিষয়টা একটু করে দেখছে?
তদন্ত করা তো উচিত।
অন্যদিকে মা হয়ে নিজের সন্তানকে বিক্রি করে দেওয়ার এই ঘটনায় জেলার মুখ্য আধিকারিক সোমশঙ্কর সারেঙ্গি বলেন, এভাবে কেউ নিজের বাচ্চা অন্য কাউকে দিয়ে দিতে পারেন না। এর জন্য নির্দিষ্ট নিয়ম রয়েছে, নির্দিষ্ট আইন রয়েছে। সেই নিয়ম না মেনে বাচ্চার হাত বদল মানেই হলো ভুল। প্রশাসনের উচিত পুরো বিষয়টি খতিয়ে দেখার।
স্যার, যদি কেউ কারোর বাচ্চাকে কাউকে দিতে চায়, কি প্রসেস আছে?
বাচ্চা ওরমভাবে কাউকে দিয়ে দেওয়ার ইচ্ছের উপরে দেওয়া যায় না, তার জন্য নির্দিষ্ট পদ্ধতি আছে। ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার আছেন, ওনার কাছে যোগাযোগ করতে হয়। আমাদের তার দপ্তর আছে ডিএম অফিসে। এছাড়া একটা কারা বলে পোর্টাল আছে, সেখানে পোর্টালে আপনার অনলাইনে অ্যাডপশনের জন্য কেউ অ্যাপ্লাই করতে পারেন। সেটার যথার্থতা বিচার করে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত পদক্ষেপ করা হয়। তারপরে যদি সেই কমিটি মনে করে যে ওই নির্দিষ্ট দম্পতি বা লোক এই বাচ্চাটিকে দত্তক নেওয়ার জন্য উপযুক্ত, তাহলে সেটা সরকারি মাধ্যমেই হয়ে থাকে এবং তার জন্য সিএমওইচ এর এন্ড থেকে একটা মেডিকেল সার্টিফিকেটের ফিটনেস দিতে হয় এবং তারপরে সেটা জেলা শাসক অ্যাপ্রুভ করলে সেটা দেওয়ার ব্যবস্থা আছে। এরমভাবে কেউ চাইলেই কেউ কাউকে বাচ্চা দিয়ে দিতে পারে না, সেটা অনৈতিক কাজ।
এই নিয়মটা মানে সর্বস্তরের মানুষ।
সর্বত্র সর্বত্র সারা ইন্ডিয়াতেই এটা লাগু আছে।
মেদিনীপুর শহরের ফুলপাহাড়ি এলাকায় একটা পরিবার আছে যার আটটি বাচ্চা, শেষ বাচ্চা ছাব্বিশে জানুয়ারি হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ যে উনি বাচ্চাকে বিক্রি করেছেন, কিন্তু ওই মহিলার দাবি যে উনি ওনার দাদাকে দিয়ে দিয়েছেন, কিন্তু দাদার নাম উনি বলতে পারেন। তো সেক্ষেত্রে ব্লাড রিলেটেড রিলেশনশিপেও যদি আসে, বাচ্চা কি এইভাবে দেওয়া যাবে?
বাচ্চা দেওয়া যায় না, এটা ক্রিমিনাল অফেন্স এবং এর জন্য আইনত ব্যবস্থা নেওয়া উচিত, পুলিশকে ইনফর্ম করা উচিত, তারপরে আইন আইনের পথে চলবে।
এই ইনফর্মটা কারা করবে?
ওখানকার পঞ্চায়েতের লোক বা ওখানকার যার যে কোনো লোক করতে পারে, পাশের বাড়ির লোকও করতে পারে, যে কেউ করতে পারে।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।